উইন্ডোটা।
পুরোনো ভিডিও। ওয়াও, খুব সুন্দর cycle.
Wow, this is so beautiful.
So elegant, just looking like a wow.
Wow.
<laughs>
Hello viewer, চিত্রনায়িকা অপু বিশ্বাস তার শুটিংয়ের কাজগুলো রোজার আগেই সম্পূর্ণ করতে ব্যস্ত হয়ে পড়েছেন। ঢাকার বাইরেই গেলেন ফটোশুটের কাজের জন্য চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে রিসোর্টে উঠেই একটি ইন্টারভিউ দিলেন এই অভিনেত্রী। এবারের ঈদেই অপু বিশ্বাসের নতুন কিছুই আসবে এমনটাই জানিয়েছিলেন ভক্তদেরকে তিনি। তবে সেই শ্যুটগুলো নিয়েই ব্যস্ত আছেন তিনি এখন। তবে কি আসতে চলেছে সেটা এখনও পরিষ্কার করেননি এই অভিনেত্রী। বেশ কয়েকদিন ধরেই কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায় বিজ্ঞাপন মডেলিংয়েই ব্যস্ত রয়েছেন তিনি। বিগত কয়েক বছর ধরেই কিন্তু চিত্রনায়িকা অপু বিশ্বাসের কোনো সিনেমাই আসছে না বড় পর্দায়। এখন অনেকে মনেই প্রশ্ন, চিত্রনায়িকা অপু বিশ্বাস কি আর সিনেমা করবেন না, নাকি সিনেমাই পাচ্ছেন না তিনি? তবে এই অভিনেত্রী বলে আসছে নিজেকে প্রস্তুত করেই কিন্তু ভালো গল্প হলে সিনেমায় আবারও ফিরবেন তিনি। শাকিব খান ব্যতীত হাতে গোনা দুই একটি সিনেমা রয়েছে অপু বিশ্বাসের। বাকি সবগুলো সিনেমাই শাকিব খানের বিপরীতে কাজ করেছিলেন অপু বিশ্বাস। 2023 সালেই নিজে একটি সিনেমা প্রযোজনা করেন লাল শাড়ি নামে। সেই সিনেমায় অপু বিশ্বাসের বিপরীতে সাইমনকেই দেখা গিয়েছে। তবে বেশি একটি আলোচনায় আসতে পারেনি সেই সিনেমা দিয়ে।